Everyone, uh, this is after our final training session before um, our second game against uh, Bahrain. Uh, we are working very hard. Um, uh, you know, the game didn't go the way we wanted last time, but inshallah, এই next খেলাটা আরো ভালো হবে। Uh, আমরা সব tactics um, আর স্ট্র্যাটেজি সব দেখতেছি আর দেখতেছি কেমনে আমরা প্রথম খেলা থেকে ইমপ্রুভ করতে পারবো। Um, আর ইনশাল্লাহ টুমরো আমরা সব রেডি, আমরা সব হাংরি। আমরা একটা ভালো রেজাল্টে এন্ড করতে চাই ভিয়েতনামের আগে। সো দোয়া করেন, ইনশাল্লাহ আমরা কালকে খেলা জিততে পারবো।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের ট্রেনিং সেশন হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা এখন ভালো করতেছি আগের তুলনায়। আগে একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল, কিছু কিছু মিস্টেক হয়েছে, তো এখন ট্রেনিংয়ে আমাদের কোচ যারা আছে ওনারা আমাদের সব ভুলগুলো শিখিয়ে দিচ্ছে। খুশির খবর হচ্ছে যে আমাদের সাথে এখন শেখ মোরসালিন একটু সমস্যা ছিল, ইনজুরি ছিল, ও ব্যাক করছে, তো এটার জন্য এটার জন্য আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। বাহরাইনের সাথেই দ্বিতীয় ফ্রেন্ডলি ম্যাচ, তো আমরা প্রস্তুত ইনশাল্লাহ। যেগুলো আমাদের এর আগের ম্যাচে মিস্টেক হয়েছে আমরা চেষ্টা করব সবগুলা ভালো করার। এইখান থেকেই আমরা প্রস্তুত নেব, যেহেতু ভিয়েতনামে আমাদের একটা টুর্নামেন্ট আছে, তো এখান থেকে আমরা একদম প্রস্তুত হয়ে বাংলাদেশে যাব।